সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালোই আছেন। কাছে ও দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমাদের এই প্রতিবেদনে অংশ নিয়েছেন সকলের প্রতি রক্তিম ভালোবাসা ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি অনুসন্ধান টিভির নিয়মিত আয়োজন সফল উদ্যোক্তার সন্ধানে নতুন আরও একটি পর্ব। অনুসন্ধান টিভির নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। দর্শক, আজকে আমাদের অনুসন্ধান টিভি অবস্থান করছে পাবনা জেলার ভাঙ্গুড়া থানার চৌবাড়ি হাড়োপাড়া গ্রামে সততা ডেইরি ফার্মে। এই হারোপাড়ার অন্যতম একটি সেরা ও বৃহত্তম ডেয়ারি খামার সততা ডেইরি ফার্ম। এই ফার্মের যিনি কর্ণধার আছেন জনাব শাহ আলম হোসেন, তিনি দীর্ঘদিন একজন অভিজ্ঞ ব্যবসায়ী প্লাস অভিজ্ঞ একজন খামারি। তিনি তার খামারে সবসময় গরুগুলো বিক্রি করে থাকে। তো তার প্রতি সপ্তাহে কালেকশন থাকে। তো আপনারা যারা গাভী গরু সংগ্রহ করবেন তারা অবশ্যই নিজের নিজের খামারে এসে স্বচক্ষে দেখে গাভীগুলো ক্রয় করবেন, কেননা অনলাইন মানে 101টা প্রতারণার ফাঁদ। আর এই প্রতারণার ফাঁদ এড়াতে আপনারা অবশ্যই খামারটা ভিজিট করবেন এবং নিজের স্বচক্ষে দেখে দুধগুলো দহন করে তবেই এগুলো কিনতে পারবেন। তো বিস্তারিত জানতে আমাদের পুরো ভিডিওর সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ভালো আছি।
আপনাদের তো নতুন করে পরিচয় করানোর কিছু নাই, আপনার দীর্ঘদিনের ব্যবসায়ী প্লাস অভিজ্ঞ খামারি। তো আপনি তো সততা ডেইরি ফার্মের কর্ণধার, আপনার নামটা?
হ্যাঁ, আমার নাম শাহ আলম।
তো এই যে অনলাইন একটা অনিশ্চিত ভুবন, তো অনিশ্চিত ভুবন আপনি কীভাবে সততার মাধ্যমে ব্যবসা করে আসছেন?
হ্যাঁ, আল্লাহ দিলে ব্যবসা তো ভালোই হচ্ছে, সমস্যা নাই।
আপনার এখানে প্রতি সপ্তাহে কালেকশন থাকে, দর্শকরা যখনই আসে তারা গরু নিতে পারবে।
হ্যাঁ, প্রতি সপ্তাহে কালেকশন। হ্যাঁ, গরু সবসময় পাবি, অসুবিধা নেই।
তো শুরুতেই কিছু প্রশ্ন করি আপনাকে, মূলত এখন গরুর বাজারটা কেমন, আগের চেয়ে ঊর্ধ্বমুখী না নিম্নমুখী?
বাজার ভালো জিনিসের ধরেন ভালো, নর্মাল গরুর নর্মাল দাম জিনিস।
তখন এখানে কতটি গরু আছে?
এখন 10টা আছে।
এখন 10টি গরু আছে। তো এগুলো কত দাম থেকে কত দাম পর্যন্ত হবে?
এখন ধরেন আছে হলো 1,75,000 থেকে ধরেন 2-এর উপরে পর্যন্ত আছে।
1,75,000 থেকে 2 লাখের উপর পর্যন্ত আছে। তো শুরুতে কথা বাড়াবো না, আপনার গরুগুলো আমরা দর্শকদের এক এক করে দেখাই আর বিস্তারিত করে জানাই এবং শেষে কিছু পরামর্শমূলক কথা বলবো। দর্শক পুরো ভিডিও ধরে আমাদের সঙ্গে থাকবেন। তো মাশাআল্লাহ, শুরুতে একটি সাদা কালো রঙের একটি গাভী দেখতে পাচ্ছি, এটা মূলত কোন জাতের গাভী?
এটা জার্সি।
জার্সি জাত।
হ্যাঁ
তো জার্সি জাত তো অনেকেই চেনে না, জার্সি জাত চেনার লক্ষণ কি কি?
হ্যাঁ, জার্সি ধরেন এক কালো হয়, আবার এক লালও হয়। লালটাই বেশিরভাগ মানুষ চেনে, কিন্তু কালোটা যারা গরু চেনে তারা চেনে ধরেন জার্সি গরু।
কালোটা। তো এই গরুটা কত দামে বিয়ান দিয়েছে?
এটা 2 দাঁত কেবল হয়েছে, প্রথম বাচ্চা হয়েছে।
প্রথম বাচ্চা, বাচ্চাটা সম্পূর্ণ সুস্থ সবল, পায়খানা সব সব ঠিক আছে।
হ্যাঁ, সুস্থ সবল। গতকাল হ্যাঁ, সব কিছু ঠিক আছে।
তো এটা থেকে আপনি এখন কি পরিমাণ দুধ পাচ্ছেন?
গতকাল বাচ্চা দিছে তো 10টার ওই দিক, দুধ তো ধরেন এখন তো গাঁজা দুধ
এখনও পরিপূর্ণ দুধ আসে নাই।
না না,
তো পরিপূর্ণ দুধ আসতে কত সময় লাগবে?
এসব গরু ধরেন প্রথম গরু 14-15 দিন লাগে দুধ আসে, ফুল দুধ নাই বেড়া।
14-15 দিনে ফুল এটা আসে। তো এটার দাঁত কত হয়েছে?
দুই দাঁত, কেবল দুই দাঁত ভাঙছে।
দুই দাঁত হয়েছে।
হ্যাঁ,
তো এই অবস্থায় এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এই অবস্থায় দাম চাচ্ছি হলো 1,85,000।
1,25,000 টাকা। আলোচনার কিছু সুযোগ আছে।
হ্যাঁ,
তো পরবর্তীতে কিছু গাভী আছে, সেগুলো আমরা দর্শকদের দেখাই। তো পরবর্তীতে আমরা আরও একটি বিশাল সাইজের একটি গাভী দেখতে পাচ্ছি সাদা কালো রঙের। এটা কোন জাতের গাভী?
এটা ফিজিয়ান।
এটাও ফ্রিজিয়ান জাত।
হ্যাঁ, এটা দুই দাঁত,
দাঁত কত হয়েছে এটার? দুই দাঁত। তো এটা কি এখন প্রেগনেন্ট আছে?
প্রেগনেন্ট।
কত মাসের প্রেগনেন্ট এটা?
এটার 15-16 দিন টাইম আছে।
আপনাদের তো এগুলো কেনা জিনিস, আনুমানিক করেই বলতে হয়।
হ্যাঁ,
তো এই অবস্থায় এটার কেমন দাম পড়বে?
এগুলোটা গাভীটা বিক্রি করা হয়েছে।
গাভীটা বিক্রি করা হয়েছে, তাহলে আমরা দামের কথা না বলি।
হ্যাঁ, 2,40,000 টাকা বিক্রি।
2,40,000 টাকা দাম হয়েছে। তো গরুটা সম্পূর্ণ সুস্থ সবল।
হ্যাঁ, সুস্থ সবল।
তো গাভীটা কি এখনও যায় নাই?
যাবি হলো রোববার দিন।
রবিবার দিন যাবে।
হ্যাঁ,
তো ঠিক আছে, পরবর্তী গাভীগুলো আমরা দেখি। তো পরবর্তীতে আমরা সামনে আরও একটি সাদা কালো রঙের একটি গাভী দেখতে পাচ্ছি, সিরিয়াল নাম্বার 3। তো এটা মূলত কোন জাতের গাভী?
এটা ফিজিয়ান।
ফ্রিজিয়ান জাত।
হ্যাঁ, এটা দুই দাঁত,
এটার দাঁত কত হয়েছে? দুই দাঁত। এটা কি এখন প্রেগনেন্ট?
প্রেগনেন্ট।
কত মাসের প্রেগনেন্ট আছে এটা?
এটা 20 দিন সময় আছে।
আর 20 দিন সময় আছে। তো এই অবস্থায় এটার কেমন দাম নিতে চাচ্ছেন আপনি?
এখন ধরেন নিলে 75,000 দাম, 1,75,000।
1,75,000 টাকা দাম চাইছেন। কারো ভালো লাগলে দর দাম করে নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারি।
তো গরুটা সম্পূর্ণ সুস্থ সবল, কোনো রোগে আক্রান্ত নাই, নিয়মিত খাবার দাবার খাচ্ছে।
হ্যাঁ, সুস্থ সবল, না কোনো কিছু সমস্যা। হ্যাঁ, সব কিছু খায়।
তো দাম চাইছেন, যার ভালো লাগবে আপনার সাথে কথা বলে নিতে পারবে। তো পরবর্তীতে গাভী আমরা দর্শকদের এক এক করে দেখাই। তো পরবর্তীতে আমরা আরেকটি সুন্দর একটি গাভী দেখতে পাচ্ছি বাচ্চা সহ। তো এটা মূলত কোন জাতের গাভী?
এটা ফিজিয়ান।
ফ্রিজিয়ান জাত।
হ্যাঁ, এটা দুই দাঁত, প্রথম বাচ্চা হয়েছে।
এটা কততম বিয়ান দিয়েছে? দুই দাঁত, প্রথম বাচ্চা।
হ্যাঁ, এটার বাচ্চার বয়স হলো 3 দিন চলছে।
বাচ্চার বয়স কতদিন? 3 দিন চলছে। এই অবস্থায় এটার কেমন দুধ পাচ্ছেন আপনারা?
এটা সকালে ধরেন এখন 8 লিটারের মতন হবে নি,
সকালে 8 লিটার আর বিকালে?
বিকেলে 5 লিটার এরকম 13 লিটার আইছে।
পরিপূর্ণ দুধ এখনো আসে নাই।
না না,
পরিপূর্ণ দুধ আসতে 15 দিন সময় লাগবে।
হ্যাঁ, 14-15।
এই অবস্থায় যারা কিনবে তারা অবশ্যই খামারে এসে নিজে দহন করে কিনতে।
হ্যাঁ, এখন এসে দারবার দেহে নিতে পারবি।
গরুটা সম্পূর্ণ সুস্থ সবল, নিয়মিত খাবার দাবার খায়।
হ্যাঁ, সুস্থ সবল। হ্যাঁ, সব কিছু ঠিক আছে।
তো এটার কেমন দাম পড়বে?
এটার দাম পড়বে 1,80,000।
1,80,000 টাকা।
হ্যাঁ,
তো পরবর্তীতে কিছু গাভী আছে, সেগুলো আমরা দেখি। তো পরবর্তীতে আমরা আরও একটি বিশাল আকারের গাভী দেখতে পাচ্ছি সাদা কালো রঙের। এটা মূলত কোন জাতের গাভী?
এটা ফিজিয়ান মুন্ডি।
ফ্রিজিয়ান মুন্ডি। মূলত আপনার এখানে ফ্রিজিয়ান জাতটাই বেশি পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, এটা 6 দাঁত, সেকেন্ড বাচ্চা।
তো এটা দাঁত কত হয়েছে? 6 দাঁত, সেকেন্ড বাচ্চা দিবে।
হ্যাঁ, প্রেগনেন্ট।
এখন প্রেগনেন্ট আছে। কত মাসের প্রেগনেন্ট এটা?
এটা 8 মাসের প্রেগনেন্ট।
8 মাসের প্রেগনেন্ট। তো 8 মাসের প্রেগনেন্ট অবস্থায় এটা আপনার কেমন মূল্য দিতে হবে আপনাকে কেউ যদি নিতে চায়?
এটা 3-এর উপরে চাইছি এখন।
3 লক্ষের উপরে।
হ্যাঁ
দামটা এখন আপনি বলতেছেন না, যারা যোগাযোগ করে।
হ্যাঁ, রেডি হয় নাই তো, এই জন্যই দামটা ধরেন আমি।
তো গরুটা সম্পূর্ণ সুস্থ সবল, নিয়মিত খাবার দাবার খায়।
হ্যাঁ, সুস্থ সবল। হ্যাঁ, সব কিছু ঠিক আছে।
আপনার খামারে তো কোনো রোগে আক্রান্ত নয় কোনো গরু?
না না না, কোনো গরুই নাই।
তো ঠিক আছে, পরবর্তী কিছু গাভী আছে সেগুলো আমরা দর্শকদের এক এক করে দেখাই। তো সামনে আমরা আরও একটি গাভী দেখতে পাচ্ছি, সাদা কালো মিক্সড রঙের। তো এটা মূলত কোন জাতের গাভী?
এটা ফিজিয়ান জাত,
এটাও ফ্রিজিয়ান জাত। এটা দাঁত কত হয়েছে?
এটা দুই দাঁত,
দুই দাঁত হয়েছে। তো এটার এখন কি প্রেগনেন্ট নাকি বাচ্চা দিয়েছে?
প্রেগনেন্ট।
কত মাসের প্রেগনেন্ট?
এটা 20-22 দিন টাইম আছে।
20-22 দিন সময় আছে বাচ্চা দেওয়ার।
হ্যাঁ,
তো এই অবস্থায় এটার কেমন মূল্য দিতে হবে আপনাকে কেউ যদি নিতে চায়?
এটা ধরেন 260 চাচ্ছি, 250 হলেই দেওয়া যাবে।
2,60,000 টাকা দাম, 250 টাকা একদম ফিক্সড রেট।
হ্যাঁ
তো কারো ভালো লাগলে নিতে পারবে। তো গরুটা সম্পূর্ণ সুস্থ সবল, নিয়মিত খাবার দাবার দিচ্ছেন।
হ্যাঁ, সুস্থ সবল। হ্যাঁ, সব কিছু।
আপনারা এখন কাঁচা ঘাস দিচ্ছেন এখন এগুলোকে?
হ্যাঁ, আমরা একটু কাছাকাছি, আমার মাঠে আছে তো, ওই জন্যে কাছাকাছি খাওয়া।
কথা যাতে গাভী গরু ঘাসের উপরে দুধটা বাড়ে।
হ্যাঁ,
ঠিক আছে, পরবর্তীতে গাভীগুলো আমরা দর্শকদের দেখাই। তো পরবর্তীতে আরও একটি বিশাল আকারের কালো রঙের একটি গাভী দেখতে পাচ্ছি, বিগ আকারের। তো এটা মূলত কোন জাতের গাভী?
ফিজিয়ানি।
এটা ফ্রিজিয়ান জাত, দুই দাঁত হয়েছে।
এটা দুই দাঁত। হ্যাঁ, প্রেগনেন্ট।
তো এটার এখন কি প্রেগনেন্ট? এটা কতদিন সময় আছে?
এটা 17-18 দিন সময় আছে।
17-18 দিন সময় আছে। যারা কিনবে তারা দেখে শুনে যাচাই বাছাই করে কিনতে পারবে।
হ্যাঁ, দেশে নিতে পারে।
তো এই অবস্থায় এটার কেমন দাম দিতে হবে আপনাকে?
এটা 1,85,000
1,85,000 টাকা দাম চাইছেন, কারো ভালো লাগলে দর দাম দামি করে নিতে পারবে।
দিয়ে নিতে পারি।
আপনার এখানে থাকার সুবিধা তো আছেই।
হ্যাঁ,
তো পরবর্তীতে আরও একটি গাভী আছে, সেগুলো আমরা দেখি। তো পরবর্তীতে আমরা আরও একটি বিশাল আকারের গাভী দেখতে পাচ্ছি, সুন্দর একটি বাচ্চা সহ। তো এটা মূলত কোন জাতের গাভী?
এটা কেউ ফিজিয়ান কয়, কেউ মহিষে অস্ট্রেলিয়া কয়।
কেউ ফ্রিজিয়ান বলে, কেউ মহিষ অস্ট্রেলিয়া বলে। মূলত যে কিনবে সে তার অভিজ্ঞতা দিয়ে কিনতে পারবে।
হ্যাঁ,
তো এটার কেমন দাম নিতে চাচ্ছেন এখন?
এটা 1,75,000 দাম।
1,75,000। দুধ কত পাচ্ছেন এখান থেকে?
বাচ্চা দিছে গতকাল তো। এটা ধরেন আপনার
এখনো শাবক বাচ্চা, এখনো পরিপূর্ণ দুধটা আসে নাই।
এই গাভীটার 1300 দুধ বিলি গেল দুই।
দুই বেলা 1300।
হ্যাঁ,
তো এটার কেমন দাম পড়বে?
1,75,000।
1,75,000 টাকা দাম চাইছেন, কারোর ভালো লাগলে দরদামি করে নিতে পারবে।
এইসব গরুর দাম না চাওয়াই ধরেন, ফিস দাম এটা
ফিক্সড দাম চাচ্ছেন, যৎসামান্য কিছু কম হবে।
1,75,000। হ্যাঁ
তো গরুটা সম্পূর্ণ সুস্থ সবল, নিয়মিত খাবার দাবার খায়।
হ্যাঁ, সুস্থ সবল। হ্যাঁ, সব কিছু।
আর এই বাচ্চাটা দেখতে পাচ্ছি আমরা কালো রঙের, বাচ্চাটা কোন জাতের হয়েছে?
বাচ্চা খুব ভালো বাচ্চা, বাচ্চাটা ফিজিয়ানি হয়েছে।
ফ্রিজিয়ান হয়েছে। তো এটার সম্পূর্ণ সুস্থ সবল আছে, এর নিয়মিত পাতলা পায়খানা হয় নাই তো?
হ্যাঁ, সুস্থ সবল আছে। না না,
আচ্ছা ঠিক আছে।
আমার এখানে পাতলা পায়খানা খুব কমই হয়।
তো আপনার ফার্মে যে সকল গাভীগুলো ছিল সবগুলো আমরা দেখালাম, বিস্তারিত করে জানালাম। তো শেষে কিছু কথা বলবো পরামর্শমূলক আসলে প্রবাসী ভাইদের নিয়ে। তারা আসলে কষ্টের টাকা তারা সঞ্চয় করতেছে, কিন্তু সঠিকভাবে এই ডেয়ারি সেক্টরে তারা তাদের টাকাটা সঠিকভাবে প্রয়োগ করতে পারছে না।
হ্যাঁ, দেখে গাভী গরু হলো চিনে না কিনলে ধরেন এর লস আছে গাদি, বুঝছেন?
মানে এই সম্পর্কে অভিজ্ঞতা অর্জন করে নিয়ে তবেই কিনতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
শুধু টাকা থাকলে যে ডেয়ারি সেক্টরে আসতে হবে এমন কোনো কথা না।
না না না, টাকা থাকলে ডেয়ারি সিস্টেম সম্ভব না।
কিছু গরুর রোগ বালাই সম্পর্কে কিছু কথা বলি, আসলে
আপনার গরু পালতে লাগলে পরে গরু সম্বন্ধে বোঝা লাগবে।
আগে অভিজ্ঞতা অর্জন করে তারপর খামার শুরু করা উচিত,
হ্যাঁ, না হলে পরে ধরেন ধরা খাবি।
দরকার হবে। তো তারপরেও কিছু কথা বলি গরুর রোগ বালাই সম্পর্কে। যে জরা রোগটা যে আছে, এটা আসলে প্রাথমিক চিকিৎসা কী কী দিতে হবে?
জরা রোগ ধরেন হলে পরে আমরা মূলত ধরেন কম নিচে নিলে কিটুবেট হিস্টাবেট এটা দেই।
আর জরা রোগের লক্ষণগুলো কী কী?
জরা রোগের লক্ষণ ধরেন আগে প্রথম লাগে ঠান্ডা, ঠান্ডার পরেই হালকা জ্বর বতি বতি ধরেন, তারপরে ওর হ্যাঁ ধরেন 2-3 দিন আগের থেকে ওর একটা তাপটা বাড়ে।
প্রথমে ঠান্ডা, মুখ দিয়ে লালা বের হয়। আর আরও কিছু একটা রোগ আছে, গাভীর ওলান ফোলা একটা রোগ আছে, তো এটার থেকে পরিত্রাণ পাবো কীভাবে আমরা?
এটা ম্যাস্টাইজ, এটা ধরেন ম্যাস্টিটার এটা ধরেন পরিষ্কার রাখা লাগবে, খামার আপনার পরিষ্কার রাখা লাগবে।
এটা আপনাদের খামারটা সবসময় ধৌত করে রাখতে হবে।
হ্যাঁ, আর দোয়ানের আপনার প্রতিদিন ধরেন আপনি যদি 9টার সময় গাভী দোয়ান, প্রত্যেক দিন ওই একই নিয়মে দোয়ান লাগবে। যদি 9:30 বাজে তাহলে আপনার ওই গরুর মানে ওই দুধটা আর ধরে রাখতে পারবেন না, ওর সান যে কোনো একটা ওই ম্যাস্টাইজ ধরে যাবে।
আর
দোয়ানের নিয়মিত দোয়ান লাগবে।
আপনাদের এখানে দুধের বাজারটা কেমন হয়?
আমার এনে দুধের দাম নাই,
দুধের দাম নাই, অনেক কম।
অনেক কম, মানে একদমই কম।
কত করে লিটার বিক্রি হচ্ছে এখানে?
ও আপনার 35-36 এরকম আমরা পাই।
আপনারা তো এগুলো দুধ বিক্রি করেন না, মূলত আপনারা প্রতি সপ্তাহে কালেকশন করেন, প্রতি সপ্তাহে সেল দিয়ে থাকেন।
না, আমাদের দেশের সবাই যারা খামারি তারা ওই একই দাম পায়। আমরা যে সেন্টারে দেই খামারির ওই সেন্টারেই দেয়, ওই একই দাম, দুধের দাম।
আর আপনার এখানে থাকা খাওয়ার সুবিধা তো আছেই।
হ্যাঁ আছে,
যারা আসবে তারা 2 দিন থেকে গাভীটা দহন করে, টাকার ব্যথা আছে তারা অবশ্যই আসবে,
দেহে শুনে নিতে পারবি। হ্যাঁ হ্যাঁ, গাভী গরু ধরেন আসে দেহে কেনাটাই মেন উদ্দেশ্য।
আপনাদের অনেক সমস্যা থেকে মুক্তি হয়।
হ্যাঁ হ্যাঁ, আমরা ধরেন সরাসরি আসলে আমারও সমস্যা নাই, তাদেরও সমস্যা নাই।
আর আপনাদের এখানে সব ধরনের ব্যাংক আছে, গাড়ি ঘোড়ার সুযোগ সুবিধা তো আছে।
হ্যাঁ আছে, সবই আছে।
তো সবগুলো দেখলাম আর আসলে ভালো লাগলো। তো ঠিক আছে, আজকে আমরা এখানে বিদায় হচ্ছি। ভালো থাকবেন আপনি, আপনার এবং আপনার খামারের জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।